তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমাদের এই যে ছোট্ট নিয়ে গ্রামেতে বলছি, আমাদের এখানে নেটের প্রবলেম চলছিল, সমস্যা ছিল নেটে, সেজন্য তোমাদের ব্লগটা দিতে পারছিলাম না। তো যে যেখান থেকে আমার প্রথমবার ব্লগটা দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবা। আর মেলায় দিদিভাই বলছো যে তোমরা ভিডিও দিতে পারছো না, তো হ্যাঁ দিদিভাই, আমরা এখানে ব্লগটা বানাতে পারছিলাম না, একটু নেটের মেলা সমস্যা ছিল। তো জানতেই তো পারো যে প্রচণ্ড জায়গায় জায়গায় ঝামেলা হতেছে, সেজন্য আমাদের এখানে নেটটা বন্ধ করে রেখেছিল। তো দেখো আজকে দুই দিন হলো নেটটা দিয়েছে। তো এখন আমি ব্লগটা বানাচ্ছি। তো দেখো ঘরের কিছু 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 কাম ছিল, ওগুলো আমি সেরে নিয়েছি। তো এই কামে একটু ফাঁকা ছিল বলে ছোটো এই কাজগুলো সব সেরে নিলাম। তো দেখো তোমাদের ব্রাশ করতে করতে আমি দেখাই দিচ্ছি কী কী করলাম, যতদিন ধরে ব্লগটা দিতে পারলাম না। তো দেখো বাইরে ইট ছিল, ইটটা আমি নিয়ে এসে রেখে দিয়েছে। আর আমাদের পুকুরটা একটা মাটি ফেলতে হতো, তো ওটা এখন মাটিটা পাওয়া যাচ্ছে না। তো বললো মাটিওয়ালারা যে কয়দিন পর মাটিটা দিবে। তো জায়গায় জায়গায় ঝামেলা হচ্ছে, ঝামেলার জন্য মাটি টাটি পাওয়া যাচ্ছে না। তো সেজন্য আমি বললাম যে ঠিক আছে, যখন মাটিটা পাওয়া যায় সেখনই মাটিটা ফেলে দেবো। তো দেখো বন্ধুরা, এই সকালবেলা কাজ কামগুলো সেরে নিয়ে শুরু করে দিলাম। তো বাসন কটা ছিল না, তো রাত্রে আমি বেশিরভাগ বাসন টাসন সব রাত্রে রাত্রে সব মাজা ঘষা করে রেখে দিই, যে কারণে যে কেউ বাড়িতে থাকে না। চন্দ্র আবার খুব বায়না করে এদিক ওদিক যাওয়ার জন্যে। আর এদিকে বিড়িটা আমি বানতে বসবো, সেজন্য একটু সময়টা লেগে যায়। তো শুভঙ্কর বি বাড়িতে নেই, স্কুলে গিয়েছে, ওরও তো প্রাইভেট স্কুলের পরীক্ষাটা শুরু হয়ে গেছে, টেস্ট পরীক্ষাটা। তো সেজন্য আরও সকাল সকাল উঠতে হয় বলে আমি রাত্রে বাসন টাসন মেজে রেখে দিই। আর যে কটা অল্প ভাত মাত থাকলে কি কিছুটা থাকলে বাসন কটা রেখে দিই, চান ধান করার আগে বাসন টাসন মাজা ঘষা করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এদিকে আমার বাসনটা মাজা হয়ে গেছে। তো আমি হাঁড়িতেই কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম বলে আমি হাঁড়িতে করে জলটা ভরে বাসন কটা ধুয়ে নেবো। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার প্রায় বাসনগুলো আমি মাজা হয়ে গেলো। তো এখন জল দিয়ে ভালো করে কচলে ধুয়ে নিচ্ছি। তো এখন আবার একটু যদি না ধোয়া যায় সাবানের কীরকম দাগটা বসে যায়, মানে রোদ্রে শুকিয়ে যায় কাপড় বাসনগুলো, সেজন্য একটু জলটা দিয়ে বেশি করে দিয়ে ধুতে হয়। তো এদিকে আমি কাপড় চাপড় ভিজিয়ে রেখে দিয়েছি। একটু আগে যদি জামা কাপড়ের কাপড়টা ভিজিয়ে রাখা যায় তাহলে খুব ভালো হয়, জামা কাপড়ের নোংরাটা টপ করে ছুটে যায়। তো আমি তো এরকমই করি, কে কীরকম করে করে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে যে সোজা চলে এসেছি ঘরে বন্ধুরা। তো আর বিছনা টিছনা সব এলোমেলো হয়েছিল, শুভঙ্কর স্কুল থেকে এসেছে। তো আমার এখন ক্যামেরাটা ধরার জন্য একটু সুবিধা হলো, নাহলে একলা একলা তো ক্যামেরাটা তো ধরে ভিডিওটা বানাতে পারি না। তো আমার ছেলেই ক্যামেরাটা ধরে বন্ধুরা। তো দেখো এদিকে আমার প্রায় আমার কাজগুলো সারছি একটা একটা করে। শুভঙ্কর আমার সঙ্গেই আছে, চন্দ্রাবি খেলাধুলা করছে। তো বিছানার চাদরটা আমি ভালো করে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো বিছানার চাদরটা আমি ভালোই নোংরা হয়ে গেছে, তো এটা আমি উঠায় সাফ করতে হবে, পরিষ্কার করতে, অন্যটা বিছাতে হবে। তো এখন আর এটা করবো না, এটা সারাদিন বা এদিকে 2 দিন ধরে বৃষ্টি হলো আমাদের এখানে প্রচণ্ড, তো বৃষ্টির জন্য আরও জামা কাপড়গুলো টপ করে নোংরা হয়ে গেলো। ছেলেপেলেরা সবসময় বাড়িতে থাকে বন্ধুরা। তো আজকে 2 দিন পর আজকে একটু রোদ বেরিয়েছে, তো মানে ঘর বাড়িগুলো একটু তার দেখতে ভালো লাগছে, নাহলে এই কয়দিন তো খুবই কিচিরমিচির, পুরো মাটির মেঝেগুলো সব ভিজে ভিজে থাকতো, সেজন্য খুবই বিরক্ত লাগতো। তো আজকে দেখো রোদটা সকাল থেকে খুব সুন্দর রোদটা বেরিয়েছে বলে পুরো বাড়ি ঘরগুলো শুকিয়ে গেল। তো বন্ধুরা দেখো এদিকে আমার বাড়ি ঘরটা ভালো করে ঝাড়ঝাঁটা দিয়ে নিচ্ছি। তো যে কারণে যে এমনি বিড়িটা বাঁধা, এখন আমাদের এখানে মুন্সিটা বি খুব জলদি আসে, সকালবেলা 6টা 7টা আসতে চলে আসে। তো বিড়িটা বি সকাল সকাল দেওয়া হয়ে যায়। তারপরে যে শুভঙ্করের জন্য একটু অপেক্ষা করছিলাম যে আমি নাহলে ক্যামেরাটা ধরে রাখতে একটা কাজগুলো করতে পারি না, সেজন্য ওর জন্য বসেছিলাম। তো আমি যে বিড়ির পাতা কাটা এগুলো সব কেটে কাটা বাটা হয়ে গেছে। তো বিকালে রান্নাবাড়ি করে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বিড়িটা নিয়ে বসে যেতে পারবো। তো চন্দ্রাবি একটু লেট করে শুয়ে পড়ে, তো ও একটু লেট করে উঠবে। তো সেদিন আমি বিড়িটা একটু বিকালের দিকে একটু কয়টা বানতে পারি বিড়ি কটা। আর এদিকে তোমার দাদা ভাই কাজের জলদি চলে আসবে, ও খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়বে একটু। তো যে কারণে যে সকাল সকাল প্রচণ্ড সকাল সকাল উঠতে হয় বন্ধু আমাদের এদিকে। তো দেখো এদিকে আমি ঘর বাড়িগুলো ভালো করে ঝাড়ঝাঁটা দিয়ে নিয়ে যে রান্নার একটু জোগাড়টা করে নেবো। তো আজকে বেশি কিছু করবো না, দুপুরবেলা ডালটা রাঁধবো, আর এই যে আলুটা বানিয়ে নিচ্ছি, আলুটা ভাজা করে নেবো। আর একটু কটা পাঁপড় রেখেছিলাম, ওই পাঁপড়গুলো আমি ভাজা করে নেবো। তো বন্ধুরা দেখো এদিকে তারপরে যে ছাদে গিয়েছি, তো ভাবলাম ডালে কি দেবো। তো ছাদে যাওয়ার পর দেখতে পেলাম যে দুটো মেলা কটা আমটা পড়ে আছে, এত টক আম যে দুটোর বেশি দিলে ডাল আর টকেতে খাওয়া যাবে না।
কিরকম লাগতেছে?
সেজন্য আমি দুটোই নিয়ে এসেছি আর বাকিগুলো রেখে দিলাম, যে কেউ যদি আমটা নিতে আসে তাদের দিয়ে দিবা যাবে।
হ্যাঁ মা, কি খাচ্ছ?
দেখতে পাচ্ছ চন্দ্রা শুভঙ্কর আমটা নিয়ে খাচ্ছিলো।
আম খাচ্ছ?
তো আমি বলছিলাম যে ওদের কত টক লাগছে, দেখতেই পারছো মুখে রিয়াকশনটা দেখে।
এটা আমাদের গাছের আম।
তো ভাবলাম মটরের ডাল নিয়ে এসি, মটরের ডালটা দিয়েই রান্না করে নেবো আম ডাল। তো ভালো লাগে বন্ধুরা আম ডাল খেতে। তো তোমাদের কাকে কাকে পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ডাল আর আলু ভাজাটা করে দিলেই ভালো লাগবে খেতে, অতটা ঝামেলা নয় আমাদের দুপুরের খাওয়া দাওয়াতে। ছেলে পেলেও অতটা বায়না করে না তো ওদের খাওয়া দাওয়া। তো এদিকে আমার আলুটাও ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আলুটা নামানোর পরে যে ডালটা সোমবার দিয়ে নেবো। তো আমি ডাল সোমবারটা তো ডাল রাঁধলে অত ঝামেলা হয় না, আম ডাল রাঁধলি একটু টক টক হালকা হালকা একটু টক টক হয়ে গেলে ভালো লাগে খেতে। তো লেবুর প্রয়োজনটা আর লাগে না। তো সেই জন্যই দেখো বন্ধুরা এটা আমি আমটা বানিয়ে জলে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন ডালটা সোমবার দেওয়ার পরে যে ছেড়ে দিলাম, তো দুটো আম যখন হয়ে যায় তখন দুটো আম একটু গালিয়ে দেবো, তার ডালটা বেশ ভালো টকটক হয়ে যাবে। তো বন্ধুরা দেখো তারপরে যে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের তো বললাম এর আগে একবার জামা কাপড় আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখন ভাবলাম যে চান ধান করার আগে কেচে নিই জামা কাপড়গুলো। তো বেশিরভাগ তোমার দাদা ভাইয়ের জামা কাপড়গুলোই আছে, প্যান্ট ট্যান্ট এগুলোই সব জিন্সের প্যান্টগুলো আছে, এগুলো ধুয়ে নেবো। তো পয়লা বৈশাখে তো কিনেছিলাম শুভঙ্করের আর চন্দ্রা, আমরাও একটা একটা করে নিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে তো কিছু কিছু ব্লগগুলো করে রেখেছিলাম যে যখন সময় পাতাম। তো বন্ধুরা পয়লা বৈশাখের ব্লগটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সেখন আমাদের এখানে নেটের প্রবলেম ছিল। তো বন্ধুরা দেখো এদিকে পয়লা বৈশাখের জামা কাপড় সবগুলো নাইটি বাইটি শুভঙ্করদের জামা প্যান্টগুলো কিনেছিলাম। তো তারপরে যে গাছের আমাদের এদিকে চড়ক গাছটা হয়, তো তোমাদের ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আমাদের এখানে চড়ক পুজোর মেলাটা খুব সুন্দর হয়েছিল, তো তোমাদের সঙ্গে ভেবেছিলাম শেয়ার করবো, তো সময় তো জানতেই পারছো প্রবলেমটার জন্য তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো দেখো আজকে একটু দিলাম তোমাদের সঙ্গে, দেখতে ভালো যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এই যে পয়লা বৈশাখে যে পাতলা সুতোগুলো কিনে নিয়ে এসেছিলাম, টেপ জামাগুলো খুব সুন্দর লাগে ছেলেপেলেদের পরলে এই জামাগুলো। তো শুভঙ্করের এদিকে পরীক্ষাটাও চলছে, দুই দিনে একদিন পর পর হচ্ছে। তো যে কারণে জামা কাপড়গুলো আমি আজকে ভালো করে ধুয়ে দিচ্ছিলাম, যে নাহলে শুকাতে চায় না, তো বৃষ্টির দিনে তো এমনিতেই জামা কাপড়গুলো শুকাতে চাচ্ছে না। তো আজকে একটু ভালো রোদ বেরিয়েছে বলে আমি শুকাতে দিয়ে দিলাম। তো দেখতেই পারছো এদিকে বৃষ্টির জলটা জমা হয়ে আছে। তো হাঁস আবার এদিকে আসা ধরে গেছে, তো মেলা দিন ধরে হাঁস এদিকে আসতো না, তো যে কারণে যে হাঁস তো জানতে পারো হাঁস যেহেতু জল পায় তাহলে এদিকে আসে, তাছাড়া আসতে চায় না। তো রাস্তায় একটু জল জমেছিল। তো এদিকে দেখো চন্দ্রা ছাতাটা বের করে নিয়েছে। তো এটা তো শুভঙ্করের ছাতা ছিল, তো এখন চন্দ্রার হয়ে গেছে, তো চন্দ্রা এটা দিয়ে খেলাধুলা করে। তো দেখো বন্ধুরা এদিকে চান দান করে সবার শেষের দিকে চলে এসেছি। তো এদিকে আমি ভালো করে মাথা ব্যথা মুছে নিয়ে সিঁদুরটা লাগিয়ে নিচ্ছি কপালে। আমাদের তো হিন্দু ধর্মে প্রথম আগে চান ধান করে সিঁদুরটা আগে লাগাতে হয়, তো এটা খুবই ভালো।
না মা, সবার লাগে না।
তো দেখো এদিকে সারা কাজ কাম কমপ্লিট করে পুজো টুজো সেরে নিয়ে চন্দ্রাকে শুভঙ্করকে প্রথমে ভাত খাইয়ে দিলাম, ওই টিউশন চলে গেল।
এনে আসো, আমার কাছে আসো, কোলে করে ভাত খাওয়া দেবো আমার সোনাকে। কি দিয়ে ভাত খাবে চন্দা?
তারপরে যে সুজা চন্দ্রা আছে, তো চন্দ্রা দেখো ভাত খেতে নিলে কত বায়না করছে, বলছি ওকে ফোন দেবো তাও শুনছে না একটু।
ঘি দিয়ে। এনে আসো চন্দা। না, ফোন দেবো, ফোন দেবো, ফোন দিয়ে দিতে হবে। না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে খাবে ভাত? কে খাবে ভাত?
তো এই পুজোটা আমার দিদা বাড়িতে হয়। তো দেখো এদিকে সব মামা টামারা মেলা লোক আছে, লোকজন প্রচুর লোকজন হয়েছে। তো দেখো বন্ধুরা,
ঘুরে যাচ্ছে।
ঈশানকে ওমা ঈশান ঠেল দিলে। ঈশান না করে। হ্যাঁ, ঈশান নাকি কোনটা? হ্যাঁ, মুড়ি ঈশান, মতি ঈশান।
ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা, সাবস্ক্রাইব করে দিবা। তো ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। তো নেক্সট ভিডিওতে দেখা করছি, ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো।